বাবা কিছু কইবা?
হ্যাঁ বলুন তো, আমি বলার জন্যই আমি দাঁড়াইছি এই জায়গায়। তবে আমার মেয়ে রানীরে বিয়া দিমু, তো বিয়া যে দিমু কোনো জমিদারের ছেলের কাছে দিব না, কোনো রাজার ছেলের কাছে দিব না, গরিব সৎ এরকম একটা ছেলের কাছে আমি দেখে বিয়া দিমু, ঠিক আছে? আমার রানীরে আমি বিয়া দিমু, আমি ডিসিশন নিছি এক মাসের মধ্যে আমি বিয়া দিমু। তো তোকে একটা দায়িত্ব দিব আমি, দায়িত্বটা হইলাম হেই গঞ্জে যাবি, গঞ্জে যাইয়া সোনা দানা যা কিছু আছে ব্যবস্থা কর, আর ভালো একটা ছেলে দেখে দেখবি তোরা, সৎ ছেলে, সৎ একটা ছেলে দেখে আমার কাছে বলবি, আমি সব কিছু বিয়ার আয়োজন ব্যবস্থা করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
আরে ছাগলগুলা সকাল থেকে না খাই রয়েছে, ছাগলগুলা চকে নিয়ে ওরা ঘাস খাওয়াই নিয়ে আসি, পোলাও পারতেছি না রে। যা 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 খা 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 লক্ষ্মী সোনাগুলা খা খা, পেট ভরে খা।
শিরন।
হ্যাঁ ভাই।
বাবাই এই যে এত বড় রাজ্যটা কিভাবে চালায় আমার মাথায় ধরে না। আমার বোনের বিয়ের নাই খবর, টাকা পয়সা দিল, সোনা দানা কিনলাম, এটা তো কোনো সমস্যা নাই, কিন্তু আবার বলছে ভালো এবং সৎ একটা ছেলে দেখার জন্য। এই ছেলেটা যে আমরা দেখুম, আমাদের কাছে কি মেশিন পত্র আছে রে যে আমরা চেক করে দেখুম?
আরে শোন, যদি আল্লাহর ইচ্ছা থাকে তাহলে গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটে, যদি দেখ খুঁজে পাওয়া যাইবই, যদি আল্লাহর ইচ্ছা থাকে।
আচ্ছা ঠিক আছে দেখি। শিরন, হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম, গাছতলা অনেক ছেহা, একটু বৈশা জিরে লই।
ঠিকই কইছেন ভাই, অনেক ক্লান্ত লাগতেছে।
বসো জায়গাটাই বসি শিরন, জায়গাটা অনেক সুন্দর রে।
বসেন ভাই।
গাছতলা কি সুন্দর একটা বাতাস, শান্তি আলাদা।
ঠিক আছে বসি।
শিরন।
হ্যাঁ ভাই।
জায়গাটা আসলে অনেক সুন্দর, বাতাসে পরানটা শীতল হয়ে গেল। তো চল এখন বাড়িতে যাই, দেখি সৎ ছেলে কোথায় পাওয়া যায়।
ইস, আজকে ছাগলটা কি জ্বালানটা জ্বালাইলো, এত দৌড়াদৌড়ি করে ছাগল। অনেক গরম পড়ছে, একটু জিরাই লই। আল্লাহ, সারা রোদ পড়ছে আজকে। ওহ, মাতলা খুলে লই। উফ। না, আরে ব্যাগ রেখে গেছে কি এই জায়গায়? ব্যাগ তো দেখে মনে হইতেছে অনেক দামি ব্যাগ, অনেক বড় ব্যাগ। ব্যাগে তো মনে হয় না জানি কি আছে, আল্লাহ জানে। থাক, পরের জিনিস না ধরাই ভালো। শালা কার না কার ব্যাগটা এইভাবে থুয়ে গেল, হয়তো ব্যাগের মধ্যে অনেক দামি জিনিস আছে, একটু ডাইকে থুয়ে দিই। উপযুক্ত সাক্ষী প্রমাণটা যদি নিবার পারে নিয়ে যাইবে না এসে।
ওই শিরন, ব্যাগ কো?
কি জানি ভাই, কই থুইলাম?
তাড়াতাড়ি চল। ওই ব্যাগের ভিতরে সোনা দানা টাকা পয়সা যদি আমরা এটি আজকে ওখানে যাই না পাই, তাহলে তো বাবাই থুইব না আমাকে, আমাকে ডাইরেক্ট দুইজন রে কারাগারে ঢুকাই দিব।
ঠিকই কইছেন, চলেন তাড়াতাড়ি ভাই, দেখি কই আছে।
রাখাল, তুমি এত সুন্দর বাঁশি বাজাও, তোমার বাঁশি বাজান শুনে আমি মুগ্ধ হয়ে গেছি।
জি কি বলেন ভাইয়া, আমি আসলে কি এত সুন্দর বাঁশি বাজাই?
হ্যাঁ, আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে এখানে বসে একটু আরাম করেছি, তাই আমাদের বোনের বিয়ের সোনা গয়না হীরা মুক্তা একটা ব্যাগ রেখে গিয়েছি ভুলে, আপনি কি পেয়েছেন?
ভাইয়া আমি তো একটা ব্যাগ পাইছি, কিন্তু আপনারা যদি উপযুক্ত প্রমাণ দিয়ে নিতে পারেন তাহলে আমি আপনাদের হাতে ব্যাগটা তুলে দিব।
ব্যাগের কালারটা হচ্ছে কালো আর সাইজটা হচ্ছে এই।
হ্যাঁ ভাই, আমি তো একটা ব্যাগ পাইছি, তো দেখেন তো ভাই, এই যে ব্যাগটা আমি লুকাই রাখছিলাম, এই যে দেখেন তো এই ব্যাগটা কি আপনাদের নেই? দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটাই আমার।
ভাই আমি ব্যাগটা তো এখন তুই ধরে দেখিনি কি আছে ভিতরে, জাস্ট আমি পাইয়ে রাইখে দিছি, ভাবলাম এটা দামি কোনো জিনিস আছে এখানে আমি রাইখে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সত্যিই অনেক দামি জিনিস আছে। আমার বোনের বিয়ের গয়নাগাটি, স্বর্ণ, হীরা, মুক্তা, টাকা পয়সাও আছে।
ঠিক আছে ভাইজান, যদি এই জিনিসটা আপনি গোয়ায় তাহলে আপনারা নিয়ে যান, আমার কোনো সমস্যা নাই।
এই ব্যাগটা আমারই। ঠিক আছে রাখাল, তুমি যে এত ভালো মানুষ, সুন্দর মন তোমার, এত দামি জিনিস পেয়েও তুমি আমাকে দিয়ে দিয়েছো, তোমাকে আমি একটু উপহার দেই, তুমি এটা রাখো,
না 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 না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না।
রাখো রাখো,
না, আমি রাখাল মানুষ, আমি ছাগল চড়ায় খাই, আমার টাকা পয়সার প্রতি ধন দৌলতের প্রতি কোনো লোভ লালসা নাই।
তুমি ভালো মন্দ কিছু খাইও, রাখো।
না স্যার, আপনি নিয়ে যান, আমি এটা রাখবো না, আমি গরিব মানুষ, আমি এতেই খুশি আছি।
রাখাল, তুমি এটা দিয়ে যে আমাদের কত উপকারটা করেছো, তা না হলে আমার বাবাই আমারে বাড়ির থেকেই তাড়িয়ে দিত, কারণ এটা হলাম আমার বোনের আনামত। তোমার জন্য দোয়া রইলো, ভালো থাকো।
ঠিক আছে ভাইয়া।
ওরা এখনো আসলো না, কিনা কটা করবার পাঠাইছি, কই যে গেল ওরা, অগত তো দেখি নে। তাহলে তোরা আইসা, তোকে এত দেরি হলো কেন রে?
হ বাবা, মার্কেট করলাম, সোনা দানা কিনলাম বোনের লিগা।
তা ভালোই হয়েছে, কি শোনা জানা করলি দেখি। হ, সবকিছু ভালোই কিনছাস। তো তোর যে কইছিলাম ছেলের কথা, তো ছেলের কি করছস?
হ্যাঁ বাবা, ছেলে ভালো ছেলে পাইছি, এই যুগে এরকম ছেলে পাওয়া খুবই কষ্টকর।
তো তোরা কিভাবে বুঝলি এত ভালো ছেলে?
এই রানীর যে বিয়ের মার্কেট, সোনা দানা কিনে আসার সময় ওই রাস্তায় গাছতলা বসে একটু আরাম করছি, ক্লান্ত হয়ে গেছিলাম, তো ভুলে আসার সময় ব্যাগটা রেখে চলে আসছি। এরপরে আবার ফিরা ব্যাগ করে যায় দেখি ব্যাগটা রাখাল ছেলেটা রেখে দিয়েছে। ছেলেটা আসলেই অনেক ভালো, সৎ।
জমিদার সাহেব ঠিকই বলছে, ছেলেটা খুব সৎ।
তোরা কি কস, আজকাল যুগে এত ভালো ছেলে, তাইলে তো ছেলেটা আমার দেখতে হয়, আমিও যাচাই করুম, তারপরে তোরা যা, আমি যাচাই করুম, তারপরে একটা ডিসিশন নেব।
না অনেক খিদে লেগে গেছে, এবার কটা দেহি রুটি মুটি কিছু খাইয়ে লই।
বাবা, আমি তো 2 দিন ধরে না খাওয়া, আমার কিছু খাইবার দিয়ে পারবে?
জি বাবা।
আমার অনেক খিদা লাগছে বাবা।
বাবা, আসলে আমিও অনেক ক্ষুধার্ত, ক্ষুধা লাগছে, ছাগল চড়াইছি মাঠে। তো আমার কাছে তো একটা রুটি আছে, এখন এই রুটিটাই আপনি খাইতে পারেন।
আমি খাইলে বাবা, তুমি কি খাইবে?
আসলে আমি রাখাল মানুষ, আমি দু এক বেলা না খাইলে সমস্যা নাই।
না না বাবা, তুমি খাও।
আপনাকে অনেক ক্লান্ত মনে হচ্ছে, খুব দুর্বল মনে হচ্ছে।
ও বাবা, আমি ক্লান্ত।
আপনি রুটিটা খান, আর এই যে এখানে পানি আছে, পানিটা খান।
ঠিক আছে বাবা, আমার অনেক খিদা লাগছে, আমি খাই।
আপনি খান, আপনি খান, আপনি আমার বাবার বয়সী, আপনি খান।
আর বাবা রে, বাঁচাইলাম। আরে বাবা, আজকাল ভালো মানুষ খুব কম পাওয়া যায়, তোমার নিজের খাওয়াটা আমরা দিয়ে দিলে। তো বাবা, তুমি কি বিয়া শাদী করছাও?
না, আমার মতো রাখাল রে কে মেয়া দিব কোন?
বাবা, তোমার জন্য অনেক দোয়া করি, তুমি ভালো থাকো। তাই আমি আসি গে বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, দেখা যায়, সাবধানে যান।
আচ্ছা ওকে, ঠিক আছে। পোলাই তো ঠিকই কইছি, এই আমার মেয়া যদি এর কাছে না দেয় তাহলে আমি জীবনে অনেক ভুল করে হালাম। মেয়া আমি এর কাছে দেবো যে প্রকার, আমি যত টাকা পয়সা লাগে, যত কিছু লাগে, আমি পোলারে দিয়ে রাজা বাদশা বানাই দেবো।